নমস্কার সকলকে, কহনের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আবারও হাজির হয়েছি আমাদের নতুন একটি উপস্থাপনা নিয়ে। আপনাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতা একান্তভাবে কামনা করি। আমাদের আজকের উপস্থাপিত কবিতাটির নাম বরিষ ধরা মাঝে, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বরিষ ধরা মাঝে শান্তির বারি, শুষ্ক হৃদয়ে লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখী নরনারী। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারী। কেন কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতির বিতির প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, এবং কমেন্ট বক্সে অবশ্যই জানান কহনের উপস্থাপনা আপনাদের কেমন লাগছে এবং কহনের থেকে আপনারা নতুনত্ব কী ধরনের পাঠ শুনতে চাইছেন।